নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ সকালবেলায় আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। তো ব্লগটা আমি এই চা বানানো থেকেই শুরু করলাম। তো সকালে উঠে এই যে সেই লিকার চা বানিয়ে নিয়েছি, এবারে আমরা সবাই চা খেয়ে নেব। তারপর ঘরগুলোকে আমি খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো রোজের মতো আজও কিন্তু আমি একই রকমভাবে সমস্ত কাজ সেরে নিচ্ছি। বেশ সকাল থেকেই কাজগুলো শুরু করেছি, মানে খুব সকাল বলতে এই ছটা পৌনে ছটা নাগাদ আমি ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে তারপরে ওই যে চা করলাম, করে সব ঘরগুলো খুব ভালো মতো করে ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবারে খুব ভালো করে ঘরগুলোকে মুছে নিচ্ছি। মুছে নিলেই আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আজ আমি ঠাকুর ঘরেরও কিছু বাসন খুব ভালো করে সাবান দিয়ে মেজে নিয়েছি। আর ওইদিকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো মাছটা আমি খুব ভালো করে ধুয়ে টুয়ে নুন হলুদ মেখে রেখে দিলাম। তারপরেই আমি ঘরটা ঝাড় টাড় দিয়ে ঘর মুছতে শুরু করেছি। অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা একদম স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর কেমন লাগছে সেটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবারে এই বেসিনটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত কাজগুলো করতে, খুঁটিনাটি কাজ করতে কিন্তু বেশ সময় লাগে। তো সকালের এই সব কাজগুলো কমপ্লিট হলো, হওয়ার পর যে চাটা খেয়েছিলাম সেই বাসনগুলো মেজে টেজে নিয়েছি, নিয়ে সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবারে এই যে রান্নাঘরে এসেছি, এখন কিন্তু সকাল এই সাড়ে সাতটা আটটা মতো বাজে। আর আপনাদের বলেছি বাড়িতে গেস্ট এসেছে, তো গেস্ট বলতে আমার ভাইয়ের ফ্যামিলিরা এসছে, মানে ভাই, ভাইয়ের বউ, ওর ছেলে মেয়ে। তো এই আর কি, ভাই এখান থেকে ডিউটিতে যাবে, তো সেই জন্যে সকালে ও একটু ভাত খেয়ে গেলেই ভালো হয়। তো ওর জন্যেই একটু ভাত বসিয়েছি, ভাত আর ডালটা হচ্ছে। আর এই যে আলু পোস্ত করছি, দেখুন মানে তেলের মধ্যে দুবার করে কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে, একবার দেব কি দুবার দিয়ে দিয়েছি। যাই হোক, আলু পোস্তটা যে খারাপ হয়েছে তা নয়, ভালোই লেগেছে খেতে। তো দেখুন রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো এই আলু পোস্ত, ডাল, ভাত, এটা হচ্ছে সকালের খাবার। আর এই যে জল বসিয়েছি গামলাতে দেখতে পেলেন, ওটা হচ্ছে চাউমিন বানাবো। তো চাউমিনটা ওই যে ভাইঝি খাবে, আর ভাইকেও একটু দিয়ে দেব, ও টিফিনে দুপুরবেলায় খাবে আর কি, সেই জন্যে। আর এই দিকে দেখুন ওই যে চাউমিনের জন্যে একটু ডিমের ভুজিয়া করে নিচ্ছি। আর এই যে চাউমিনটাও জল টল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। তো চাউমিনটা এবার বানিয়ে নিয়েছি, বানানো হয়ে গেছে বন্ধুরা। ফাইনাল লুকটা আর আপনাদের দেখাতে পারিনি। তো এইদিকে সবজি কেটেছি, এই যে ভাইয়ের বউ, ও হচ্ছে সোনালি ওর নাম, ও লাউটা কেটে দিয়েছে। আর এই যে মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ, এটাকে আমি খুব ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে ইলিশ মাছের মধ্যে বেগুন দেওয়া হবে। তো এই ইলিশ মাছটা কিন্তু আমি ভাজা ভুজি করে রান্না করব না, ওরা সবাই খেতে চাইছে হচ্ছে পাতলা ঝোল, মানে পাতলা ঝোল করে এই ইলিশ মাছটা রান্না হবে। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা বানালাম। তো লাউ ঘন্ট হয়ে গেছে আমার, ওটা এবার নামিয়ে নেব। আর এই যে দেখুন কাঁচা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইভাবেই আর কি মাছের ঝোলটা রান্না করব। তো কাঁচা মাছটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, এবারে প্রায় সাত আট মিনিট ফোটাবো, তাহলেই মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে, মানে খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এভাবে কাঁচা মাছ রান্না করলে ইলিশ মাছ কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার মাকে দেখেছি এভাবে রান্না করতে, তাই আর কি সোনালি বলল, ছদ্দি তুমি এভাবে রান্না করো, দেখো ভালো লাগবে খেতে। তো সেই জন্যে ঠিক আছে করেই নিলাম। তো মাছটা কিন্তু বেশ সুন্দর খেতে হয়েছিল। আর এর মধ্যে কাঁচা লঙ্কা ফেড়ে দিয়েছি, অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি। তারপর মাছটা বেশ খানিকক্ষণ ফোটার পর বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। একটু পরেই দিয়েছি, কারণ বেগুনগুলো আগে থেকে ভাজা হয়েছিল তো সিদ্ধই হয়ে গেছিলো, সেই জন্য পরে দিলাম যাতে একটু গোটা গোটা থাকে। তো আমার দুপুরেরও রান্না সব হয়ে গেল। এই যে লাউ ঘন্ট, লাউ ঘন্টটাও বেশ সুন্দর টেস্টি হয়েছিল। আর চাটনি বানিয়েছি, টমেটোর চাটনি। আর এই যে সকালে আলু পোস্ত করেছিলাম সেটা অনেকটাই রয়ে গেছে, আর ডালও রয়ে গেছে, কারণ জানতাম ডালও দুপুরে খাওয়া হবে। আর এই যে মাছের ঝোলটা, বেগুন আর ঝোল দিয়ে একটু আলাদা করে রেখেছি, মাছগুলোকে আলাদা করে রেখেছি যাতে করে দেওয়ার সময় ভেঙে না যায়। তো এই হলো দুপুরের রান্না। আর এই দিকে দেখুন বাসন টাসন আমি রান্না করতে করতেই বেশ কিছু বাসন ধুয়ে নিয়েছি। তারপর রান্নাঘরটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এই যে আগের দিন বন্ধুরা আইসক্রিম বানিয়েছিলাম, ভাইপোটা শুধু বলছে পিসিমণি আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আর আমি ওকে বলছি দাঁড়া আমার সব কাজগুলো কমপ্লিট হোক, তারপর আইসক্রিম তোমাকে খাওয়াবো।
তো এই যে দেখুন বন্ধুরা, এখন আমি আইসক্রিমটা ফ্রিজ থেকে বার করেছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আইসক্রিমের কালার বেশ সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। তা চলুন বন্ধুরা, এবারে দিই সার্ভ করি আইসক্রিমগুলো সবাইকে। তো এই যে খাচ্ছে আমাদের পুচকো সোনা। তো আর এই যে ভাইজি আইসক্রিম খাচ্ছে, বলছে পিসিমণি খুব সুন্দর হয়েছে। তো আমার প্রায় সাড়ে দশটার মধ্যেই সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর স্নান করে এই যে পুজো করছি, কারণ আমি ওই যে ভাই যেহেতু ডিউটি যাবে, একটু তাড়া আছে, সেই জন্যে রান্নাঘরে ঢুকেছিলাম। তো সব কাজ করে স্নান করে এই যে পুজো করে নিলাম। আমরা দুপুরের খাবার এই দেড়টার মধ্যে খেয়ে নিয়েছি, খেয়ে রেস্ট করেছি, গল্প করেছি, তারপর একটু ফল টল খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে। এগুলো কিন্তু কিছুই ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করা হয়নি। তো এখন এই পাঁচটা মতো বাজে, ঘরটাকে একটু হালকা ঝাড় দিয়ে নিলাম ঠাকুর ঘরটা নিয়ে। এই যে দেখছি অনেকগুলো কাপড় জামা অগোছালো এখানে রয়েছে আর কি, তুলে তুলে রাখা হয়েছে, সকালে কাচা হয়েছিল। তারপর চলে এলাম সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নেব। রোজের মতো আমি কিন্তু একইভাবে আজও সব কাজগুলো সেরে নিলাম। আর খুব তাড়াতাড়ি করে সব টাইমলি আমার সব কাজগুলো কিন্তু কমপ্লিট করেছি। এই নয় যে খুব পরিশ্রম হয়েছে, খুব কষ্ট হয়েছে, সেটা কিন্তু হয়নি। তো নিয়ম করে টাইমলি কাজ করলে কিন্তু সব কাজগুলো করা যায় এবং অনেকটাই সময় পাওয়া যায়। এবারে ঠাকুরের যে ফুলগুলো রয়েছে, এই যে মালা, এই সমস্ত কিছু পরিষ্কার করে নেব, নিয়ে তারপর এই ঠাকুরের দরজাটা বন্ধ করে দেব। তো এবারে চলে এলাম চা করতে, সন্ধ্যাবেলার চা। তো বন্ধুরা, আমরা একটু মুড়িও মেখে খেয়েছি, তারপর এবারে চা খেয়ে নেব। তো সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে আমার এই ব্লগটা কেমন লাগলো বন্ধুদের, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।